সেটা দিনে আওয়ামী লীগের ভুলিদেরকে আসামি করে মামলা হয়েছে যদি এক বিচার ছাড়াই আরেকটি সরকার চলে আসে তাহলে কি নিশ্চয়তা আছে যে আওয়ামী লীগকে আবার পুনর্বসিত করা হবে না এই সহায়তা করবো পরে সরকারকে বলবো দ্রুত বিচার থেকে না দাঁড়াতে হবে আমরা কিন্তু ঘন্টায় জবাব দিয়ে যে আমাদের বিচার কতটুকু আদায় হলো আমাদের সংস্কার কতটুকু আদায় হলো রাজনৈতিক দলগুলা নির্বাচন

চেষ্টা সরকার অনেক দূর করছে আমরা সেগুলো প্রতিহত করবো এবং আমরা সম্মিলিত